অভিরাজ পাস করেছে তো, ওই জন্যে আজকে দেশি মুরগির লাল ঝোল করছি।
দেশি মুরগির লাল ঝোল পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা পুরো দেখবে। এইটা বেঙ্গল কিচেন।
অভিরাজের খুব পছন্দ চিকেন।
দেবরাজ আর আমি রান্না দেখছি। আমি তুমি জানো আমরা ফার্স্ট হয়েছি, আমি জানো ওই জন্য আগের এক্সামের রেজাল্ট এসেছিল না আজকে, ওই জন্য আমি ফার্স্ট পেয়েছি। দিদাইতে কি বানানো হচ্ছে?
দেশি মুরগির ঝোল।
দেশি মুরগির ঝোলেই দেখো।
হ্যাঁ, রিও ভালোবাসে খেতে। পড়ে যাবে।
হ্যাঁ, আমি ভালোবাসি দেশি মুরগির ঝোল, তো শুনে নিয়েছি।
দেশি মুরগি ঝোল করার জন্য একটা গোটা মুরগি নিয়ে নিয়েছি। এবারে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবারে আমি মশলা করেছি আদা রসুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে বাটা, ধনে বাটা সব দিয়ে দিই।
এবার দিয়ে দেবো।
এবার কাঁচা লঙ্কা, এবার তেলে আলুটা গরম করে নেবো, আলুটা দেবো। আলু ভেজে বলো তোমার রেজাল্টটা কেরম হলো?
আমার খুব ভালো হলো, এ প্লাস এ হলো।
হ্যাঁ, এবার কোন ক্লাস হবে তোমার?
ইউকেজি।
ইউকেজি হবে?
হ্যাঁ।
আচ্ছা, রিও তো সবসময় মুরগির ঝোল খায়, এবার দেশি মুরগির ঝোল করব আজকে। হ্যাঁ, আলুটা আমার লাল হয়ে গেল, ততক্ষণে আমি ভেজে নিলাম। এবার বের করে নেব।
হুম
এবার তেজপাতা ফোড়ন দেব, দিয়ে এবার আলু দেবো, পেঁয়াজটা বা দেবো, পেঁয়াজ দেবো।
হুম আলু, পেঁয়াজ,
পেঁয়াজ দিয়ে গল্প করতে করতে একটু ভুল হয়ে গেল আমার।
পেঁয়াজ বলতে হ্যাঁ
হ্যাঁ, আর নুন দিলাম। পেঁয়াজ নুনটা দিলে কি পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, নরম হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এবারে একটু টমেটো দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে একটু ভাজবো, ততক্ষণে গলে যাবে একটু টমেটোটা। এবার মশলা পেস্টটা দিয়ে দেবো, দিয়ে এবার কষবো মশলাটা।
কষবো, কষে কষ।
হ্যাঁ, এবার কি হবে তোমার, খুব মজা হবে নতুন ক্লাসে?
হ্যাঁ, আমার অনেক ফ্রেন্ডস হবে।
খুব মজা হবে। এবার কোন ক্লাস হচ্ছে?
ইউকেজি আর ডি।
ইউকেজি। আর ডি খুব পছন্দ। এবার দাও মাংসটা দিলাম, দিয়ে এবার একটু কষে নেব। একটু কষতে সময় লাগবে, কেন দেশি মুরগি তো একটু সময় দিয়ে কষতে হবে, হালকা আছে, আস্তে আস্তে।
দিলে চিকেন দিলে?
হ্যাঁ এটা হ্যাঁ চিকেন দিলাম। তুমি তো প্রত্যেকবারে খাও অন্য মাংস, আজকে এবার অন্য রকমের করে খাওয়াবো তোমাকে।
দেশি মুরগির ঝোল।
হ্যাঁ
সবসময় চিকেন বলে।
হ্যাঁ, আমার কষছি আস্তে আস্তে, এবার কষা হয়ে গেছে।
হচ্ছে আস্তে আস্তে
হ্যাঁ, এই তো কষছি।
কষে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আমার কষা হয়েই এসেছে। এবার একটু গরম মশলা দেবো এতে।
হ্যাঁ দেখো আমার কষা হয়ে এসছে একটুখানি, আরো গরম নুন আমার একটু কম লাগলো, আবার একটু নুন দিলাম, শাহি গরম মশলাটা দিলাম।
হ্যাঁ, সাই গরম মশলা
হ্যাঁ দিয়ে আবার একটু কষে নেবো। এবার আলুটা দিয়ে একটু আরো ভেজে নেব। হ্যাঁ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, জল দিলাম, দিয়ে আমি প্রেসারে একটু সেদ্ধ করবো দশ মিনিটের মতন, কেন কড়াতে দিলে অনেকক্ষণ সেদ্ধ হবে তো দেশি মুরগি। প্রেসারে দিয়ে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি দশ মিনিটের মতন। তিনটে সিটি দেব।
টেস্টি।
হ্যাঁ আমি টাইম দেখে করি, তোমরা তিনটে সিটি দেবে। আলুটার মধ্যে দিয়ে দিলাম,
সুই সুই সুই
হ্যাঁ সিটি মারবে এবারে। হুম এই হয়ে গেল আমার দেশি মুরগির ঝোল।
সুই
দেখো ঝোল, হ্যাঁ আরে খাবে তো?
ইয়ো, হ্যাঁ খাবো। দেখো দেশি মুরগির ঝোল বানিয়েছে আর রাইস। চলো খেয়ে দেখি। এটা এটা দাও ঝোলগুলো, আও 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 মেখে দিতে পারবে দিদা?
হুম হ্যাঁ মেখে দিচ্ছি বাবা, গরম আছে,
গরমটা থাকবে, এত গরম গরম দিয়েছ। হ্যাঁ, বাটি করে ঝোল নিয়েছো, মুখে দাও।
গরম আছে। কেরম হয়েছে রান্না বলো?
হুম, খুব ভালো হচ্ছে,
হুম বলো কেরম হয়েছে বাবা রান্না?
খুব ভালো।
ভালো, তোমার ভালো লেগেছে?
হুম হুম ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে, ভালো লাগলে লাইক করে দেবে।
হুম
টাটা
টাটা।
টাটা।
অভিরাজের ভালো রেজাল্টের জন্য আমি একটা নতুন ধরনের রান্না করলাম। অভিরাজ তোমার কেরম লাগলো?
হুম, খুব টেস্টি লেগেছিল, ভালো লেগেছিল।
খুব ভালো লেগেছে?
ভালো, হ্যাঁ, ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata Tata.
tata.